Welcome to our multi-language digital news channel, News 24 India, news for every citizen. Please do like, share and subscribe.
Modi সরকারের বিরুদ্ধে বেশ কিছু দাবি নিয়ে আজ সারা ভারত ধর্মঘটের ডাক দেয় বাম সমর্থিত বেশ কয়েকটি দল। জায়গায় জায়গায় মিশ্র প্রভাব পড়েছে ধর্মঘটের। পূর্ব বর্ধমানের চিত্রটা একটু অন্যরকম। রাস্তায় নেমেছে বাম সমর্থকেরা। বাস অবরোধ থেকে শুরু করে দোকান বন্ধের দাবিও তুলেছেন তারা। এদিকে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরেও আমরা দেখতে পাচ্ছি বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছে বাম সমর্থকরা। এছাড়া পাঁশকুড়ার মেছো গ্রাম এলাকায় 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বাম কংগ্রেস সমর্থকেরা এবং ওই জেলার ভগবানপুর এলাকার রাস্তায় নেমে বন্ধ সফল করতে দেখা যায় বাম কর্মীদের। শ্রমিকদের জন্য এই ধর্মঘট সফল করার উদ্দেশ্যে এককালের বামফ্রন্টের গড় পূর্ব বর্ধমান থেকে মেদিনীপুরের মিশ্র সাড়া মিলেছে ধর্মঘটের। শীতের সকালে চায়ের আসরে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে উপস্থিত বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সকালের আড্ডায় ছোট্ট এক সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রথমেই তিনি শাসক দলকে কটাক্ষ করেন বিভিন্ন বিষয় এবং পরে একুশের লড়াইয়ে বিজেপির আসার কথাও বলেন বিজেপি নেতা সাংসদ। কি বললেন দিলীপ ঘোষ শুনে নেব।
আর আমি বলে দিচ্ছি, ভারত পশ্চিমবাংলায় যেদিন বিজেপি সরকার আসবে, যেভাবে কাশ্মীরকে ঠান্ডা করেছে, এখানকার সব কটাকে ঠান্ডা করবো। ডিসেম্বর মাসটা পার হতে দিন। আর যে চামচা পুলিশ অফিসার আছে, মা বাপের কলঙ্ক, তারা পরীক্ষা দিয়ে লেখাপড়া করে চাকরি পেয়েছে, আর এই চোর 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 গুন্ডা বদমাসগুলো চামচাগিরি করে।
পূর্ব মেদিনীপুরের মেছেদায় এক ঐতিহাসিক জনসভায় তৃণমূলকে বাংলা থেকে বিদায়ের ডাক দেয় রাজ্য বিজেপি ও সেখানে স্থানীয় নেতা সমর্থকেরা। ঐতিহাসিক এই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি শীর্ষক কৈলাস বিজয়বর্গী, সাংসদ লকেট চট্টোপাধ্যায় প্রমুখেরা। সম্প্রতি তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা এক যুব নেতার গলাতেও শোনা গেল তৃণমূল হটিয়ে একুশের লড়াইয়ে বিজেপির জয়গানের কথা। পূর্ব মেদিনীপুরে তৃণমূলের কেল্লা কি এবার ভাঙতে পারবে বিজেপি, সেটা দেখার।
কারণ তৃণমূল কংগ্রেস করে যে পাপ করেছিলাম, ভারতীয় জনতা পার্টি করে তার প্রায়শ্চিত্ত করছি। তাই নিজের জেলায় দাঁড়িয়ে আমি আবারও বলবো, তৃণমূল কংগ্রেস করে ভুল করেছিলাম।
चावल चोर सरकार, दोनों हाथ ऊपर करके बोलिए, चावल चोर सरकार, चावल चोर सरकार, चावल चोर सरकार।
একাধিক স্বনির্ভর গোষ্ঠীর কয়েক হাজার টাকা আত্মসাৎ করার অভিযোগে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা ধর্নায় জড়ো হলেন স্থানীয় বিজেপি নেত্রীর বাড়ির সামনে। সদস্যদের অভিযোগ, বিগত কয়েক মাস তার হাতে টাকা জমা দিতে দিত তারা, কিন্তু সেই টাকা সে নিজেই আত্মসাৎ করত। যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত সুপ্রিয়া মেহরা। ঘটনাস্থলে পুলিশ এসে ধর্ণা তুলে দেয় এবং লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযুক্তের বিরুদ্ধে।
অপদার্থ একটা রাজনৈতিক দল, হঠাৎ এসে উড়ে জুড়ে বসেছে, দেশটাকে সর্বনাশ করে দিয়েছে।
একুশের লড়াইয়ের প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছে প্রতিটা রাজনৈতিক শিবির। সিংহাসন বাঁচিয়ে রাখার লড়াইয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া জনসভায় গতকাল মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিলেন যে তৃণমূল করতে হলে ত্যাগী হতে হবে। এছাড়া তিনি সিপিএম ও বিজেপিকে হুঁশিয়ারি জানিয়েছেন যে বাঁকুড়ার একটা একটা আসন বুঝে নেবেন। মুখ্যমন্ত্রী এও বলেন যে প্রয়োজনে জেলে গিয়ে তৃণমূলকে বাংলায় জেতাবেন তিনি। প্রসঙ্গত, বাঁকুড়ার লাল মাটির লড়াই জমে উঠেছে বছর শেষের দিনগুলিতে।